নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। চলুন আজকে নিয়ে আসলাম আপনাদের সামনে একটা সয়াবিন আর ডিমের রেসিপি। এটা যে যে সয়াবিন খেতে ভালোবাসেন না, ওরা একবার বানিয়ে খেয়ে দেখবেন, যে কোনো কষা মাংসের স্বাদকে ভুলিয়ে দেবে। চলুন, সয়াবিনটা আমি পাঁচ মিনিটের জন্য গরম জলে ভিজিয়ে রেখেছি। এখন চেপে চেপে পুরো জল জড়িয়ে তুলে নেব। চলুন তুলে নিয়েছি। এখন এখানে নুন দিয়েছি, অল্প হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে দেব। এর মধ্যে একটা ডিম ভেঙে দিয়েছি। এখানে আমি পঞ্চাশ গ্রামের মতো সয়াবিন নিয়েছি, এই জন্য আমি একটা ডিম দিয়েছি। আপনারা যতটুক সয়াবিন নেবেন অত ওই বুঝে ডিম দেবেন। চলুন আমি হাত দিয়ে এটা ভালোটিকে মেখে নিয়েছি। হাত দিয়ে মাখলেই ভালো হবে, যাতে সব সয়াবিনের গায়ে ডিমগুলো ভালো টিকে লেগে যায়। এখন আমার মাখা সম্পূর্ণ শেষ। এখন তেল গরম হয়ে গেছে, তেলে দিয়ে দিয়েছি ভালোটিকে ডিম। এটাকে ডিম দিয়ে ভালোটিকে ভেজে নেব। এখন পুরো গ্যাসটা অল্প কমে রাখতে হবে, যার জন্য ডিম আর সয়াবিনটা ভালো টিকে ভাজা ভাজা হয়ে যাবে লাল লাল করে। চলুন এখন লাল লাল করে এটাকে, এটা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। অল্প তেল দিয়ে এখানে আলু দিয়ে দিয়েছি। আলুতে অল্প হলুদ গুঁড়ো, লবণ গুঁড়ো, লবণ দিয়ে ভালোটিকে ভেজে দেব। দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি। এখন তেল দিয়ে দিয়েছি। তেলে গোটা গরম মশলা, পেঁয়াজ দিয়ে দিয়েছি। অল্প লাল লাল করে ভেজে নেব এখন। দেখুন লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন এক চামচ আর রসুন বাটা, এক চামচ আদা বাটা দিয়ে আবার ভালোটিকে ভাজতে হবে, না হলে কাঁচা গন্ধ ছাড়তে পারে। দিয়ে দেবো এখন গুঁড়ো মশলা, লবণ দিয়ে দিয়েছি, হলুদ, জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি, ধনিয়া গুঁড়ো দিয়ে দেব। এখন ভালোটিকে কষতে হবে। এখানে লঙ্কা লঙ্কা গুঁড়ো দিয়ে দেব আর অল্প চিনি দিয়ে দেব স্বাদের জন্য, কালারটাও ভালো আসবে। চিনি চিনি দিলে কালারটাও ভালো আসে। অল্প দিয়ে দিয়েছি চিকেন মশলা, যেহেতু আমি চিকেন কষার মতো বানাবো এই জন্য চিকেন মশলা দিলাম। এর মধ্যে অল্প আমি টমেটো সস দিয়েছি, আপনারা কাঁচা টমেটো দিতে পারেন।
স্বাদ একই আসবে। আমি টমেটো সস দিয়েছি। এখন ভালো টিকে ভাজতে হবে। ভাজতে ভাজতে তেল বেরিয়ে আস আসলে এর মধ্যে সয়াবিন আলু ভাজা দিয়ে দেব। দিয়ে এখন আরও ভালো টিকে মশলাটাকে সয়াবিনের সঙ্গে মিলিয়ে নেব। দেখুন, সয়াবিন আর মশলা সব একসঙ্গে মিলে গেছে। এখন গরম জল দিয়ে দেব। অবশ্যই করে গরম জল দিতে হবে, স্বাদটা আরও বেড়ে যাবে গরম জল দিলে। দেখুন, ঢাকা দিয়ে রেখে দেবো এখন পাঁচ মিনিটের জন্য। দেখুন, আমার সবজিটা পুরা হয়ে গেছে। এখন ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। চলুন, এটা ঘরে বানিয়ে সবাইকে দেবেন, আশা করি সবার ভালো লাগবে। আজকের মতো এখানেই, টাটা, বাই বাই। সবাই সাবস্ক্রাইব করে যাবেন।